গুড ইভিনিং সকলকে। আজকে সন্ধেবেলা আমরা গেছিলাম Kingpin একটু গেম খেলতে। স্পেশালি কবিশেরই ইচ্ছা থাকে, বাট আমাদের সবারই বেশ এই Kingpin যেতে ভালো লাগে। কোনো দিন সময় পেলে আমরা ঠিক টুক করে চলে আসি। গেম কার্ডও থাকে, তো ওটাকে রিচার্জ করে প্রত্যেকটা গেম এনজয় করা হয়। ইন্ডিয়া থাকতেও আমি অনেকবার গেছিলাম, বাট এখানের গেমসগুলো অনেকটাই আলাদা। ছুটির দিন পড়লেই মাঝে মাঝেই আমরা এখানে চলে আসি। বেশ মাইন্ড রিফ্রেশও হয়ে যায়, একটু গেম খেলাও হয়ে যায়, সবাই মিলে আনন্দ করা হয়ে যায়। এই নিয়ে অনেকবারই বেশ আসা হয়েছে। এখানে আরেকটা সুবিধা হলো, মানে তুমি যতগুলি কার্ড সোয়াইপ করবে বা গেম খেলবে, ওরকম টোকেন কালেক্ট হয়। লাস্টে টোটাল টোকেন কাউন্ট যেটা থাকে সেই হিসাবে এখানে একটা ছোট্ট শোরুম টাইপেরও আছে, মানে লাইক ফ্রিতে তুমি টোকেনগুলোকে ইউজ করে সেই জিনিসপত্রও কিনতে পারবে। অনেক রকমের টয়েস থাকে, চকলেটস থাকে, অনেক কিছু থাকে। এই গেমটা খেলাতে আমি আর অনুজ প্রচণ্ড মজা করেছিলাম। মানে আমার ঠিক ওই পুরনো কলকাতায় এরকম স্কুটি চালানোর কথা মনে পড়তো, এতটাই স্পিডে আমি স্কুটিটা চালাতাম। আর সবাই আমাকে বলতো, ইভেন বাড়িতেও বলতো যে ভাই মেয়েকে বোঝাও, প্রচণ্ড জোরে স্কুটি চালায়। ইভেন বিয়ের আগে যতবারই অনুজ কলকাতায় এসছে, ওকে স্কুটি করেই কলকাতা আমি ঘুরিয়েছি। মানে খুব পছন্দের জিনিস, খুব পছন্দের স্কুটিটা, যেটা আমাকে আমি এখন প্রচণ্ড মিস করি। তো এখানে এসে মাঝে মাঝে আমি ওরকম বাইক চালাই। বাইক স্কুটি তো না, ওটা বাইক, বাট অনুভূতিটা পাওয়া যায়। এদিকে মেশো মাসিকে স্টার্ট করা শেখাচ্ছে, মানে আমরা তিনজন গেমে স্টার্ট হয়ে বসে আছি, মাসি এখনও স্টার্ট করতে পারেনি। যাই হোক, এই গেমটাও বেশ সুন্দর, অনেক ক্যান্ডি জিতেছিলাম এটা থেকে। মানে তোমাকে ঠিকভাবে মেজারমেন্ট করে ক্যান্ডিগুলোকে জিততে হবে, মানে নিচে ফেলতে হবে বাকেটে। আর এটার প্রবলেমই হচ্ছে, মানে ঠিক এটা না, পুরো গেম পার্লারটারই প্রবলেম হচ্ছে, বারবার করে তোমাকে কার্ড সোয়াইপ করে যেতে হবে। মানে একবার তুমি যদি হেরে যাও, তোমার বারবার করতেই ইচ্ছা করবে, এভাবে অনেক অনেক টাকা চলে যায়। ও হ্যাঁ, আমার যে প্ল্যান্ড ডিনার ছিল তাতেও আমরা Kingpin বসে টাকোস আর French fries, curly fries, chicken pakora এসব সাটাচ্ছিলাম। কারণ খাওয়া ছাড়া আমরা কিছুই বুঝি না। যেখানেই যাই, যেখানেই যা কিছু করি, খাওয়াটা আমাদের দরকারই। তাতে একটু কফি হলেও চলবে আমাদের, মানে ইভেন সবাই সেম ক্যাটাগরির। এখানে মাসি মেশো একটু বাস্কেটবল খেলছিল, এদিকে বাবা আর ছেলে দুজনে মিলে বেশ সুন্দর একটা গেম চলছে এদের।
কাবি সেখানে আসলে পুরোই পাগল হয়ে যায়, মানে চারিদিকে ঘুরে বেড়ায়, ওকে একটা কার্ড দিয়ে দেওয়া হয়, ও চারিদিকে ঘুরে ঘুরে খেলে আর এদিকে সবাইকে ডাকতে থাকে। যদি ডাবল গেম থাকে, ডুয়েল গেম থাকে, ডোনা কাকু ইধার আ, ডোনা কাকু উধার চল, ডোনা কাকু ইধার চল, মানে পুরো কার্ড নীল করে দেয়। আবার পাপাকে বলে যে আবার কার্ড রিচার্জ করো, মানে ও পাগল হয়ে যায় জাস্ট। এদিকে অনুজও সেম। যাই হোক, পুরো কার্ড নীল করে আমরা ওখান থেকে বেরোলাম অনেক কিছু জিতে। তারপরে আমরা বেরোলাম রাত্রেবেলা ডিনার করার জন্য। গেছিলাম মির্চ মশালা, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই, খুব ইন্ডিয়ান খেতে ইচ্ছা করছিল, তাই জন্য সবাই মিলে গেছিলাম। অনেক দিন বাদে আমি একটু চাইনিজও পেয়েছিলাম, যদিও খুব বাজে খেতে ছিল, তাও খেলাম। মানে ঠিক ইন্ডো চাইনিজও না, খুব একটা অন্যরকম ব্যবহার করে ফেলেছিল। তারপরে অনেক কিছু আইটেম অর্ডার করা হলো, পনির, চিকেন, বাটার মশালা, সব সব কিছু।